হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে a brief outline of Elizabethan prose. তবে এর আগের দিন আমি তোমাদের এলিজাবেথান প্রোসের যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা সেটা পড়িয়েছিলাম। তো আজকে আমি এটার একটা ব্রিফ আউটলাইন তোমাদের সাথে শেয়ার করব আজকের ক্লাসটায়। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে আমরা একটু এলিজাবেথান পিরিয়ড সম্পর্কে জেনে নিই। এক সেকেন্ড, দেখো কি বলেছে, the Elizabethan period, যেটা হচ্ছে 1558 থেকে 1603 এই সময়কাল পর্যন্ত চলেছিল, was a vibrant and transformative era in English literature and the history of English prose during this time witnessed significant developments in various form of writing. তো এই যে এরাটা, এই এলিজাবেথান পিরিয়ডটা, এই সময় কিন্তু বিভিন্ন মানে কি বলবো ইংলিশ প্রোসের যে আর কি মানে ইতিহাসে এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পিরিয়ড বলতে পারো। এবং এই সময়ে যেই আর কি মানে এটা ভীষণ ভাইব্রেন্ট এবং ট্রান্সফরমেটিভ একটা এরা বলা চলে, ঠিক আছে। এই সময় মানে রাইটিংয়ের বিভিন্ন রকমের ফর্মগুলো কিন্তু ডেভেলপ হওয়া শুরু হয়। The period is marked by the reign of Queen Elizabeth I. এক মিনিট দাঁড়াও, হ্যাঁ একটু। কি বলেছে, এক মিনিট, হ্যাঁ। The period is marked by the reign of Queen Elizabeth I. এটা হচ্ছে কুইন এলিজাবেথ ওয়ানের সময়কালে, and is characterized by the flourishing of the Renaissance, which had a profound impact on the intellectual and cultural life of England. তো এটা বলেছে যে এটা হচ্ছে যেহেতু মানে কুইন এলিজাবেথের সময়কালের আর কি পিরিয়ডটা বা টাইমটা, তো এই সময় মানে রেনেসাঁস যে ছিল, রেনেসাঁস দ্বারা কিন্তু খুব বেশি হচ্ছে ফ্লারিশড হয়েছিল এই সময়কালটা, কেননা রেনেসাঁসের পরপরই কিন্তু এই এরাটা এসেছিল। এবং এই সময় এই রেনেসাঁ চলাকালীন যে সমস্ত ভাবনা চিন্তা, নিউ থটস মানুষের মাথায় আসে, সেখান থেকে কিন্তু বলতে পারো তার একটা প্রভাব, তার একটা ইম্প্যাক্ট হচ্ছে এই প্রোসের ওপরে পড়েছিল, সাহিত্যের ওপরে পড়েছিল, which had a profound impact on the intellectual and cultural life of England. এটা বললাম যে রেনেসাঁসের সময়ে যে সমস্ত চেঞ্জেসগুলো আসে তার একটা ইম্প্যাক্ট কিন্তু ইংল্যান্ডবাসীদের মনে, মানে ইংল্যান্ডের যে কালচারাল লাইফের ওপরেও কিন্তু পড়েছিল। Here is a critical description of the history of English prose during the Elizabethan period. তো এখানে আজকে আমরা একটা ক্রিটিক্যাল একটা ডেসক্রিপশন নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কিসের, ইংলিশ প্রোসের হিস্ট্রি নিয়ে, ঠিক আছে, যেটা এলিজাবেথান পিরিয়ডে পপুলারিটি পেয়েছিল। দেখো, ফার্স্টে কি বলেছে? Humanism and classical influence. Humanism and classical influence. The Renaissance emphasis on humanism and a revival of classical learning greatly influenced English prose during the Elizabethan era. তো শুরুতেই বললাম যে রেনেসাসের কিন্তু বেশ একটা ইনফ্লুয়েন্স ছিল এই এলিজাবেথান এরাতে প্রোসের ওপরে। তো রেনেসাসের দ্বারা এই হিউম্যানিজম যে টার্মটা ভীষণ ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো হিউম্যানিজম ছিল যেটা হচ্ছে কি করে, এই যে ক্লাসিক্যাল যে বিষয়টা, ক্লাসিক্যাল লার্নিং, তার একটা ইম্প্যাক্ট, তার একটা ইনফ্লুয়েন্স কিন্তু আমরা দেখতে পাই কিসের ওপরে? এই এলিজাবেথান পিরিয়ডের প্রোসের ওপরে। Scholars and writers were inspired by the works of ancient Greek and Roman authors, leading to a renewed interest in classical theme, forms and style. এই সময় যে রাইটাররা ছিল বা যে স্কলার্সরা ছিল, তারা হচ্ছে এনশিয়েন্ট গ্রিক এবং এনশিয়েন্ট রোমান রাইটারদের লেখার দ্বারা, মানে ওদের লেখায়, মানে এনশিয়েন্ট টাইমে যে সমস্ত গ্রিক রাইটাররা ছিল বা রোমান রাইটাররা ছিল, তাদের যে স্টাইলটা, তারা তাদের লেখাতে যে ক্লাসিক্যাল থিম বলো বা ক্লাসিক্যাল স্টাইল বা ক্লাসিক্যাল ফর্ম ইউজ করতো, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু এই এলিজাবেথান পিরিয়ডের রাইটাররা ওই এনশিয়েন্ট গ্রিক আর রোমান রাইটারদের থেকে ইনফ্লুয়েসড হয়ে, তাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে নিউ কিছু আইডিয়া দিয়ে কিন্তু নতুন করে এই এলিজাবেথান পিরিয়ডে নতুন করে প্রোসটাকে আবার তৈরি করে, ঠিক আছে? আচ্ছা, আর দেখো কি religious prose. The Elizabethan period was a time of religious upheaval with the Protestant Reformation playing a significant role. এই সময় এই যে প্রোটেস্ট্যান্ট রিফরমেশনটা হয়েছিল, যার দরুন এর যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু প্রোসের মধ্যে পড়ে। বলতে পারো যে রিলিজিয়াস বা ধর্ম সংক্রান্ত যে প্রোসগুলো, মানে ধর্মীয় বিষয়ের ওপর কিন্তু জোর দেওয়া হয়, এবং যার মূল কারণ ছিল হচ্ছে এই প্রোটেস্ট্যান্ট রিফরমেশন, যার একটা ইম্প্যাক্ট কিন্তু পড়েছিল এবং বলতে পারো যে এই রিফরমেশনটা কিন্তু একটা খুবই সিগনিফিক্যান্ট রোল প্লে করেছিল। আচ্ছা, religious prose including sermon, theological treatise and religious facts gain prominence. এই সময় অনেক রকমের, মনে করো যে বিভিন্ন যে হচ্ছে মানে কি বলে এটাকে, সারমনসগুলো যেগুলো আছে, যে নীতিবাক্য বা হচ্ছে যেগুলো ধর্মীয় কথা, এই সব কিছুর ওপরে কিন্তু ভীষণ গুরুত্ব আরোপ করা হয় এবং এগুলোর উপর বেস করে বলতে পারো যে লেখা শুরু হয়, ঠিক আছে? এবং এর ফলে কি আমরা রিলিজিয়াস ইম্প্যাক্টটা খুব বেশি দেখতে পাই এই সময়কার প্রোসের ওপরে। থার্ড পয়েন্টটা কি বলেছে? The rise of the essay. The Elizabethan era witnessed the emergence of the essay as a distinct literary form. The essay, characterized by its informal and reflective nature, allowed writers to explore a wide range of topics in a more personal and subjective manner. দেখো, এই সময় এসের কিন্তু একটা রাইজিং আমরা দেখতে পাই। কারণ এই যে এলিজাবেথান এরাটা, এই সময় একটা নতুন ধরনের এসে, মানে নতুন নতুন ধরনের একটা আর কি গল্প বলো বা একটা ফর্ম আসে, রাইটিং এর একটা ফর্ম আসে, একটা লিটারারি ফর্ম আসে। এসেটা কি? এসে হচ্ছে মানে এসের মধ্যে কি এখানে ভীষণ ইনফর্মাল কিছু দিয়ে আর কি, মানে এই যে এসেগুলোর যে টাইপটা ছিল, নেচার ছিল, সেটা কি ভীষণ ইনফর্মাল ছিল এবং রিফ্লেকটিভ ছিল। এবং এখানে রাইটাররা কি করতো, বেশ ওয়াইড রেঞ্জের কিছু কিন্তু তারা এখানে অ্যাড করতো, যার মধ্যে কিছু পার্সোনালও ছিল এবং সাবজেক্টিভও ছিল, ঠিক আছে? মানে তারা তাদের লেখার মধ্যে অনেক ওয়াইড রেঞ্জের অনেক কিছু তারা ওখানে রাখতো, মানে তারা যেগুলো তারা এক্সপ্লোর করেছে সেগুলোকে তারা ওখানে ইনক্লুড করতো, যার দ্বারা কি হতো, সেই গল্পটা আরো বেশি পার্সোনাল হয়ে উঠতো এবং সেই সাথে আরো সাবজেক্টিভও হয়ে উঠতো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো educational and didactic prose. The Elizabethan period saw an increased emphasis on education and prose works were produced with didactic purposes. এই সময় কি হলো, এই যে এলিজাবেথান পিরিয়ডে এই সময় কিছু এডুকেশনাল, মানে এডুকেশনের উপর বেস করে বা এডুকেশনাল প্রোসের কিন্তু মানে ট্রেন্ডটা বলতে পারো খুব বেশি করে ইনক্রিজ হয়, চালু হয়। এডুকেশনাল প্রোস যার মধ্যে ছিল হচ্ছে টেক্সট বুক, তারপর হচ্ছে manual, aim to provide guidance on various subject, এই বিষয়গুলো ছিল, ঠিক আছে, যেগুলো এডুকেশনাল প্রোস ছিল। এডুকেশনাল প্রোসের খুব বেশি আমরা এই সময় দেখতে পাই, চল আসে। এবং এই এডুকেশনাল প্রোসের মধ্যে কি কি আছে, টেক্সট বুক আছে, তারপরে হচ্ছে ম্যানুয়াল আছে, এবং কি করে মানে গাইডেন্স দেওয়া হয় বিভিন্ন সাবজেক্টের উপরে, গাইডেন্সটার উপর মানে গাইডেন্স দেওয়ার বিষয়েও কিন্তু জোর দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট দেখো exploration and travel writing. The Elizabethan era was an age of exploration and prose writing about travel and exploration became popular. এই সময় কি যে ট্রাভেল, কোথাও ঘুরতে যাওয়া, নতুন কিছু এক্সপ্লোর করা, নতুন জিনিস জানতে পারা, নতুন জিনিস শেখা, নতুন জায়গাকে এক্সপ্লোর করা, এই জিনিসটা কিন্তু এই সময় ভীষণ পপুলার হয়ে ওঠে, ঠিক আছে। এ দেখো এই যে বিভিন্ন জিনিস এক্সপ্লোর করা, যেরকম হচ্ছে ট্রাভেল, কোথাও ঘুরতে যাওয়া, নতুন কিছু, নতুন জায়গা বা নতুন কিছু এক্সপ্লোর করা, এই জিনিসটা কিন্তু ভীষণ পপুলারিটি পায়। যেরকম দেখো অ্যাকাউন্টস অফ ভয়েজ, কোথাও যাত্রা করা, ডিসকভারিজ, কোনো কিছু আবিষ্কার করা, and encounters with new culture, এবং কোনো একটা অজানা জায়গায় গিয়ে নতুন মানে সেই জায়গার লোকেদের সাথে পরিচয় হওয়া, সেখানকার যে কালচার সেটার সাথে আর কি মানে সেটাকে দেখা, সেটাকে এক্সপিরিয়েন্স করা, এই সমস্ত কিছু কিন্তু আসে। এবং এর ফলে কি এই জিনিসগুলো কিন্তু ভীষণ মানে ইন্টারেস্ট গ্রো করতে সাহায্য করে। এবং এই যে দেখো সমুদ্র যাত্রা করা বলো বা যেখানে হোক জার্নি করা, কোনো কিছু আবিষ্কার করা, তারপর নতুন মানুষ, নতুন জায়গা, তাদের নতুন কালচারের সাথে হচ্ছে এক্সপিরিয়েন্স করা, এগুলো কিন্তু এই সময় দেখা যায় এবং সেখান থেকেও ইন্সপায়ার হয়ে, মানে এই যে এই বিষয়গুলো, মানে কোনো নতুন জায়গা এক্সপ্লোর করা, ঘুরতে যাওয়া, নতুন মানুষকে চেনা, সেখানকার কালচার দেখা, সেখানকার জিনিসগুলো, সেখানকার লাইফস্টাইলটাকে শেখা, দেখে, এই সমস্ত কিছু কিন্তু লেখার ওপর একটা বিরাট প্রভাব ফেলে। In conclusion, the history of English prose during the Elizabethan period reflects a dynamic and diverse literary landscape. তো বলতে পারো যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উৎস থেকে ইন্সপায়ার হয়ে বিভিন্ন ফ্যাক্টরগুলো কিন্তু রয়েছে যেগুলো এই এলিজাবেথান এরাতে প্রোসটাকে, ইংলিশ প্রোসটাকে কিন্তু আর কি ইনক্রিজ করতে বা ডেভেলপমেন্টে সাহায্য করেছিল, ঠিক আছে? ইনফ্লুয়েন্সড বাই the Renaissance, প্রথমটা হচ্ছে রেনেসাঁ, তোমাদেরকে বললামই। আর কি রিলিজিয়াস চেঞ্জ, যেহেতু প্রোটেস্ট্যান্ট রিফরমেশন হয় এই সময়, তো সেখান থেকে একটা রিলিজিয়াস চেঞ্জ আসে, তো সেটার উপরেও কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে। আর কি দেখো, cultural shift, prose writing of this era encompassed a wide range of genre and themes. তো নতুন ধরনের, নতুন রকমের, আরও মানে অনেক বৃহৎ টাইপের কিন্তু জেনার বলতে পারো বা থিম বলতে পারো, এই জিনিসগুলো আর কি নিয়ে আসা হয়, ইন্ট্রোডিউসড হয়, contributing to the richness of English literature. এবার এই যে রেনেসাঁস বললাম, তারপর হচ্ছে যে ট্রাভেল বা এক্সপ্লোরেশন বললাম, রিলিজিয়াস চেঞ্জেস বললাম, তারপর এডুকেশনাল প্রোজ, এই সমস্ত কিছু কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর বলতে পারো যেগুলো এই সময় ইংলিশ প্রোজটাকে, এই এলিজাবেথান প্রোজটাকে কিন্তু ডেভেলপমেন্ট হতে সাহায্য করেছিল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের এলিজাবেথান এরার উপরে একটা ব্রিফ ডিসকাশন তোমরা বলতে পারো, যে বিষয়গুলো হচ্ছে এই এলিজাবেথান প্রোজটাকে ডেভেলপমেন্ট হতে সাহায্য করেছে, মানে হিউম্যানিজম আছে, ক্লাসিক্যাল ইনফ্লুয়েন্স রয়েছে, রিলিজিয়াস প্রোজ রয়েছে, এই রাইজিং অফ এসে রয়েছে, এডুকেশনাল প্রোজ রয়েছে, ট্রাভেল অ্যান্ড এক্সপ্লোরেশন রয়েছে, সমস্ত কিছু মিলেই কিন্তু এলিজাবেথান এরাটার মানে একটা ব্রড রেঞ্জের বা একটা ওয়াইড রেঞ্জের একটা ইম্প্যাক্ট বা ফ্যাক্টর ছিল যেগুলো হচ্ছে এলিজাবেথান এরায় প্রোজকে কিন্তু ডেভেলপমেন্ট হতে সাহায্য করেছিল, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.